কালকে তুমি স্টার্টে দিবে বাংলা। আমরা কালকে চালিয়েছি, একটু স্টার্ট দেওয়াটা শিখেছি। প্রথম তো আমি স্টার্ট দিতেই পারিনি, ভাই বলে নিজের গাড়ি নিজেই স্টার্ট দিতে পারে না। দাও হাম চালাएंगे হাম। শেখা শেষ আমার আগে।
হুম, ঠিক আছে, মানে মুই কিনা পাং নাকি?
পাইস তো জানো, ওলা মুই শিখিম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু বেশি খুশি, বেশি ভালো। কেন আজকে আমি গাড়ি চালাবো। তো ওনারা ধর না তো কোটে রাতে কোটে আর পেঁচে পড়ে থাকি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
কালকে তুমি স্টার্টে দিবে বাংলা, স্টার্টে দিবে বাংলা। গাইস আজকে যে কোটায় ফেলে দেওয়া সেটা ঠিক নেই। হাই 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 হাই, ফেলে দেবো আজকে, বাসটার জন্য হবে না।
দেখ কিছু
তোকে লাগাই দিবে আজকে।
না।
আমি আমরা কালকে চালিয়েছি, একটু স্টার্ট দেওয়াটা শিখেছি। প্রথম তো আমি স্টার্ট দিতেই পারিনি, ভাই বলে নিজের গাড়ি নিজেই স্টার্ট দিতে পারে না। তা স্যার একটু চালা শিখি, তারপরে যাব কোথায় কোথায় যাব সেটা ভিডিওতে দেখাবো। ওদের এমন কি ট্যালেন্ট তোমার উপরে যা লাগিয়ে দেবে সবটা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার।
উনা দে উনা পেছে না এটি কি দেখালো। থাকিস মা গেল থাকিস বনু তো ভয় না লাগে যদি ফেলে দাও।
নিজের উপরে কনফিডেন্স আছে না, সকালে কনফিডেন্স থাকে যে আমি ফেলে দিবেন না।
আমরা
তিরিশ পার করছি
হুম
আস্তে টান হয়ে গেছে হাত।
হুম
ওইটা না এখন খাও ধরবে অমন করে অক্কা করে নয়, আস্তে আস্তে ধরেছে বগল দিলে
রাস্তা ফাঁকা।
একদিনের মধ্যে মধ্যে আসতে
কমে রে।
হ্যাঁ নে আজকের দিনটা শিখলু না বাদ দে, পরে তাই না তোরে স্কুলে তোরে সারাদিন চালাবো, আমরা আর কটে পাই।
হুম হুম
হ্যাঁ
হুম
আবার ইন্ডিকেটর চালু করছি আর অফ করে নাই। হ্যাঁ হচ্ছে তাই খেয়াল রে কোনদিন হবে।
খেয়াল কদিন হবে ওদের।
আল্লাহ ইয়ে গাছাও গাছাও টানে আসছে যা বেরিয়ে যা। এলা এলা দিয়ে করে দিলু হয় কেন?
হুম, চল তোকে নিয়ে যাং তোর বোনের বাড়ি।
হ্যাঁ হচ্ছে পায় এলা।
কোনোটাই খাবার নাই এই।